একবার নিজের চারপাশের জগৎটাকে চুপচাপ দেখো। তুমি যা দেখছ তা কি সত্যিই বাস্তব, নাকি তুমি কেবল তোমার বুদ্ধির ফিল্টারের মধ্য দিয়ে একটা সংস্করণ দেখছ? সতেরোশো একাশি সাল, একজন নির্জন জার্মান দার্শনিক লিখে ফেললেন এমন একটি বই যা পৃথিবীর চিন্তাধারাকে ভিতর থেকে কাঁপিয়ে দেয়। ইতিহাসের সবচেয়ে জটিল কিন্তু সবচেয়ে প্রভাবশালী দার্শনিক গ্রন্থগুলোর একটি, The Critique of Pure Reason, যা লিখেছেন ইম্যানুয়েল Kant, একজন নিঃসঙ্গ মানুষ যিনি তার শহর কনিক্সবার্গ কোনোদিনও ছাড়েননি, কিন্তু চিন্তায় তিনি ঘুরে বেরিয়েছেন সময়, স্থান আর অস্তিত্বের সীমান্তে। তার প্রশ্ন ছিল, আমরা কিভাবে কিছু জানি? জ্ঞান কি আমাদের অভিজ্ঞতা থেকে আসে, নাকি জ্ঞান আমাদের ভেতরের কাঠামো থেকেই জন্ম নেয়? কান্তের সময় দর্শনের জগৎ দুই শিবিরে বিভক্ত ছিল। এম্পিরিসিজম বলছিল, আমরা যা জানি সবই আসে অভিজ্ঞতা থেকে, আমরা জন্মাই একেবারে ফাঁকা, একটি টাবুলা রাসা হিসেবে। আর র্যাশনালিজম বলছিল, মানব মস্তিষ্কের মধ্যে জন্মগত কিছু ধারণা থাকে, জ্ঞান শুধু অভিজ্ঞতা থেকে আসে না। এই দুই চিন্তাধারার দ্বন্দ্ব মেটাতেই Kant নেমে এলেন দৃশ্যপটে। Kant বলেন, আমাদের অভিজ্ঞতা নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, কিন্তু সেই অভিজ্ঞতাকে আমরা যেভাবে বুঝি সেটা নির্ভর করে আমাদের মনের গঠন আর বুদ্ধির কাঠামোর ওপর। আমরা জগৎকে দেখি না যেমনটা তা আছে, আমরা দেখি যেমনটা তা আমাদের চিন্তা আর উপলব্ধি দেখায়। এই চিন্তার নাম Transcendental Idealism. Critique of Pure Reason বইটা পড়ে তুমি কোনো একক উত্তর পাবে না, বরং তুমি শিখবে কিভাবে প্রশ্ন করতে হয়। এই বই আমাদের শেখায়, তুমি যা ভাবো তাই বাস্তবতাকে রং দেয়। তোমার মস্তিষ্কের কাঠামোই নির্ধারণ করে তুমি জগৎকে কিভাবে বুঝবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তুমি বাস্তবতার একমাত্র নিরবিচারে দর্শক নও, তুমি একজন সক্রিয় নির্মাতা। ভাববার জন্য প্রশ্ন, তুমি যখন কোনো কিছু জানো, তুমি আসলে কি জানো? তুমি কি সত্যিকারের জগৎকে দেখছ, নাকি কেবল তোমার মানসিক ফ্রেমের একটি প্রতিবিম্ব? এই ছিল কান্তের চিন্তার প্রেক্ষাপট, এক অনন্ত যাত্রার সূচনা, যেখানে আমরা শুধু প্রশ্ন করি। চোখ খুলে তাকাও। এই ঘর, এই দেয়াল, এই আলো, তুমি কি দেখছ বাস্তবতা, নাকি তুমি দেখছ তোমার মনের তৈরি করা একটা স্বপ্ন?
ইমানুয়েল Kant বলেছিলেন, আমরা কখনোই জগৎকে দেখি না যেমনটা তা নিজের মধ্যে আছে। আমরা দেখি কেবল আমাদের উপলব্ধির মাধ্যমে গঠিত একটা সংস্করণ। এমন একটা কথা যা হয়তো সবসময় তোমার ভেতরে ছিল, কিন্তু কেউ কোনোদিন বলেওনি। তুমি যা বিশ্বাস করো, সেটা কি তোমার? তুমি যখন কাউকে ভালোবাসো, তুমি কি তাকে ভালোবাসো যেমনটা সে আসলে আছে, নাকি তুমি ভালোবাসো তোমার মাথার ভিতরে তার এক সংস্করণকে? তুমি যখন ভয় পাও, ভয়টা কি ঘটনার জন্য, নাকি তোমার মস্তিষ্কের বানানো সম্ভাব্য জগতের জন্য? Kant বলেন, স্থান এবং সময়, এই দুটি জিনিস ছাড়া তুমি কিছুই অনুভব করতে পারো না। তা মানে তুমি যে কোনো অভিজ্ঞতা পাও, আগে তোমার মন তাকে সময় ও স্থানের ফ্রেমে আটকে ফেলে। তুমি যখন কোনো কষ্ট মনে করো, তুমি তার সময় ভাবো। তুমি যখন কারো মুখ মনে রাখো, তুমি তার স্থান ধরো। তুমি নিজেই জানো না, তোমার সমস্ত জীবনটাই চলেছে দুটা অদৃশ্য কাঠামোর ভেতর। তুমি ভাবছ তুমি জগৎকে দেখছ। না, তুমি দেখছ তোমার নিজের মনের ছায়া। তুমি যা দেখছ তা কোনো সত্য নয়, তোমার চিন্তার কাঠামো যেভাবে সেটাকে ব্যাখ্যা করেছে সেই রূপটুকু। তুমি যদি কান্তকে সত্যি বুঝতে চাও, তাহলে একটা প্রশ্ন নিজেকে করো: আমি যা জানি, যা দেখি, যা অনুভব করি, তার কি সত্যিই কোনো ভিত্তি আছে, নাকি সবই আমার মন মস্তিষ্কের শৈল্পিক প্রক্ষেপণ? এই প্রশ্নটা শুধু দার্শনিক নয়, এটা আত্মমুক্তির প্রশ্ন। কারণ যদি তুমি জানো তুমি যা দেখছ তা সম্পূর্ণ সত্য নয়, তবে তুমি নতুন করে ভাবতে পারো, নতুনভাবে বাঁচতে পারো। Kant কোনো কঠিন বই লেখেননি। তিনি তোমার মনের আয়নাটা ঘুরিয়ে দিলেন, যাতে তুমি দেখতে পাও তোমারই চিন্তা কেমন করে তোমার চারপাশের জগৎ বানিয়ে দেয়। তুমি ভাবো, তুমি প্রতিদিন হাজারো সিদ্ধান্ত নাও। তুমি কাউকে ভালোবাসো, কাউকে ঘৃণা করো, কাউকে বিশ্বাস করো, কাউকে ভয় পাও। তুমি বলো, এটা আমি ঠিক করেছি, আমি এমনটাই মনে করি, এইটা আমার ধারণা।
কিন্তু থেমে একটু ভাবো, এই আমিটা কে? এই ধারণাটা কোথা থেকে এলো? তোমার চিন্তা কি সত্যি তোমার নিজের, নাকি তুমি কেবল একটা অদৃশ্য ছাঁচে পড়ে গেছ যা কেউ কখনো তোমাকে দেখায়নি? ইমানুয়েল Kant আমাদের সামনে একটা আয়না ধরলেন। সেই আয়নায় আমরা দেখতে পাই, আমরা যা ভাবছি তা সবকিছু নয়, বরং আমরা যা ভাবার সুযোগ পাই সেটাও আগে থেকে নির্ধারিত। তিনি বললেন, তুমি যা জানো তা আসলে ঘটে না বাইরে, তা ঘটে তোমার বুদ্ধির ভেতরে। তোমার মস্তিষ্কের ভেতরে কিছু অদৃশ্য কাঠামো আগে থেকেই বসানো, যার মধ্যে দিয়ে প্রতিটা অভিজ্ঞতা গলে যায়, তবেই তা তথ্য হয়ে ওঠে। তুমি কোনো ঘটনা দেখার আগেই তোমার মস্তিষ্ক বলে দেয়, এটা কারণ, এটা ফলাফল, এটা বাস্তব, এটা সম্ভব। তুমি ভাবো তুমি ভাবছ, আসলে তুমি কেবল বেছে নিচ্ছ তোমার মস্তিষ্ক তোমাকে যেটুকু ভাবতে দেয় তার ভেতর থেকে। একটা শিশু জন্মায়, তার ভেতরে চিন্তার এই কাঠামো তৈরি করা থাকে না, কিন্তু সময়ের সাথে সাথে সমাজ, ভাষা, অভিজ্ঞতা আর শিক্ষা তার চিন্তাকে একটা সুনির্দিষ্ট ছাঁচে ফেলতে শুরু করে। তুমি আজ যা ভাবো, আমি ব্যর্থ, আমি ভালোবাসা পাই না, জীবন অর্থহীন, তুমি কি জানো এই চিন্তাগুলো আসলে কাদের? তুমি কি জানো কখন তোমার মাথায় এই বিশ্বাস ঢুকেছে? তুমি কখনোই জিজ্ঞেস করনি তুমি যা ভাবো তা ভাবার অধিকার তুমি কীভাবে পেয়েছ। তোমার মনের ভিতর বসে আছে এক শত্রু। সে তোমাকে চিন্তা করতে দেয়, কিন্তু সে আগে থেকে সিদ্ধান্ত নিয়ে বসে থাকে তুমি কোন চিন্তাগুলো করতেই পারবে না। যখন তুমি মনে করো তুমি নিজে সবকিছুর ব্যাখ্যা দিচ্ছ, তখন তুমি আসলে শুধু এক পুরনো কাঠামোর পুনরাবৃত্তি করছ। তুমি হয়তো স্বাধীনভাবে ভাবতে চাও, কিন্তু তুমি জানোই না স্বাধীনতার সংজ্ঞাটাও কেউ একজন তোমার মাথায় বসিয়ে দিয়েছে। যতদিন তুমি এটা বুঝবে না, ততদিন তুমি কারোর প্রেমে পড়ে আর কষ্ট পাবে, আর ভেবে নেবে সে আমাকে ছেড়ে গেছে বলে আমি ভেঙে পড়েছি। তুমি বুঝবে না এই কারণ ফলাফল চিন্তার ধরনটাই তোমার মাথায় ঢোকানো। যদি তুমি জানো না তুমি কোথা থেকে চিন্তা করছো, তবে তুমি কীভাবে নিজের জীবন বুঝবে?
Kant আমাদের বলেন না কি ভাবতে হবে। তিনি বলেন, তুমি কিভাবে ভাবো সেটা খুঁজে দেখো। এই প্রশ্ন থেকেই মুক্তির শুরু। তোমার চিন্তার মূল কে? তুমি ভাবো, নাকি ভাবনা তোমার ভেতর দিয়ে নিজে চলে আসে? তুমি কাউকে ভালোবাসো, একটা মানুষকে, নাকি তোমার মস্তিষ্কে গড়ে ওঠা তার একটা ছায়া সংস্করণকে? তুমি এখনও ভাবছ তুমি মুক্ত, কিন্তু যদি Kant ঠিক হয়ে থাকেন, তবে তুমি আজীবন এক অদৃশ্য কৌশলের অংশ ছিলে। চিন্তা তোমার নয়, তুমি শুধু একটা পথে হাঁটছ যা তোমাকে কেউ বানিয়ে দিয়েছে। সবাই বলে, চিন্তা করো, প্রশ্ন করো, যাও গভীরে। কিন্তু কেউ কি কখনো তোমাকে সাবধান করেছে, যদি তুমি অতি অন্ত গভীরে যাও, তবে তুমি নিজেই নিজের ফাঁদে পড়ে যাবে? ইমানুয়েল Kant এক ভয়ঙ্কর কথা বলেছিলেন, সব প্রশ্নের উত্তর হয় না, আর কিছু প্রশ্ন করলে তুমি নিজের অস্তিত্ব নিয়েই সন্দেহে পড়ে যেতে পারো। তুমি যদি প্রশ্ন করো, জগতের শুরু কবে, সৃষ্টিকর্তা আছে কি না, আমার আত্মা কি অনন্তকাল টিকে থাকবে, তাহলে মনে হবে এসব প্রশ্নের উত্তর নিশ্চয়ই কোথাও আছে। যেহেতু আমার মাথায় এই প্রশ্ন এসেছে, তবে নিশ্চয়ই তার উত্তরও খুঁজে পাওয়া সম্ভব। কিন্তু Kant থামিয়ে দেন তোমাকে। তিনি বলেন, তোমার বুদ্ধি যেসব প্রশ্ন তোলে তার সবগুলোর উত্তর তোমার বুদ্ধির সাধ্যের বাইরে। এই ভয়ঙ্কর সত্য অনেকেই মেনে নিতে পারে না। ট্রান্সেন্ডেন্টাল ডায়ালেকটিক, অর্থাৎ বুদ্ধির সেই ধারা যা নিজেই নিজেকে বিপরীত যুক্তিতে টেনে ফেলে। তুমি একদিকে ভাবো জগতের একটা শুরু আছে, কিন্তু আর একটা ভাবনা আসে, না, যদি শূন্য থেকে কিছু না আসে তাহলে কোনো শুরু হতেই পারে না। তুমি ভাবো প্রত্যেক ঘটনার একটা কারণ আছে, তার মানে নিশ্চয়ই একটা প্রথম কারণ, একজন ঈশ্বর আছেন। কিন্তু তখনই আরেকটা চিন্তা আসে, কিন্তু ঈশ্বরের কারণ কি? যদি তার কোনো কারণ না থাকে, তাহলে এই নিয়ম কেন ব্যতিক্রম হল? এভাবেই তুমি বুদ্ধির ভেতরেই হারিয়ে যাও। Kant স্পষ্ট করে দেন, তোমার বুদ্ধি কেবল অভিজ্ঞতা ভিত্তিক জিনিস বিশ্লেষণ করতে পারে। তুমি যা দেখতে পারো, শুনতে পারো, অনুভব করতে পারো, তার বাইরে গেলে তোমার বুদ্ধি ঠিকভাবে কাজ করে না। তুমি যদি অনুভবের বাইরের জিনিস বিশ্লেষণ করো, তবে তুমি সত্য খুঁজে পাও না, তুমি শুধু ভ্রান্তির মধ্যে ঘুরপাক খাও। এই অবস্থাকে Kant বলেন the illusion of pure reason, যেখানে চিন্তা নিজেই মায়া হয়ে ওঠে।
কেন এটা ভয়ঙ্করভাবে মানবিক? কারণ আমরা সবাই একটা না পাওয়া উত্তর খুঁজি। কেউ প্রেমে ব্যর্থ হয়ে ভাবে, আমার জীবনের অর্থ কি? কেউ প্রিয়জন হারিয়ে ভাবে, আমার আত্মা কোথায় যাবে? এই প্রশ্নগুলো মানুষকে রাত জেগে কাঁদায়। এই প্রশ্নগুলো চিন্তার চরম প্রান্ত। কিন্তু Kant বলেন, এই প্রশ্নগুলো যেমন সত্যি, তেমনই এদের উত্তর তোমার বুদ্ধি কখনো দিতে পারবে না। এবং এখানেই জন্ম হয় নৈরাজ্য, নিঃসঙ্গতা, অস্তিত্ববাদী বেদনা। তাহলে মুক্তি কোথায়? মুক্তি এই স্বীকারোক্তিতে, তুমি সব কিছু জানবে না। তবুও তুমি প্রশ্ন করবে, কিন্তু জেনে প্রশ্ন করবে, সব প্রশ্নের উত্তর নেই। তুমি অনুভব করবে, তবে দাবি করবে না যে তুমি সব বোঝো। কারণ কিছু সত্য এমন যা বোঝার জন্য নয়, অনুভব করার জন্য। Kant আমাদের শেখান না কি ভাবতে হবে। তিনি শেখান, তুমি কোথায় থেমে যাবে সেটা জানাও দার্শনিকতার অংশ। তুমি যদি প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজে বেড়াও, তুমি হয়তো জ্ঞানের পথে এগোবে না। তুমি হারিয়ে যাবে তোমার নিজের তৈরি জালের ভেতর। কারণ জ্ঞান মানেই উত্তর না, জ্ঞান মানে তোমার চিন্তার সীমা চিনে নেওয়া।
তুমি কখনো ভাবছ, কীভাবে তুমি জানো যে দুটি জিনিস একসাথে রাখলে সংখ্যা বাড়ে? তুমি কি আগে গণনা শিখে এসেছ, নাকি তুমি এই সত্যটা মনে নিয়েই জন্মেছ? তুমি জানো আগুন গায়ে লাগলে পোড়ে, তুমি জানো সূর্য ডুবে গেলে অন্ধকার নামে, কিন্তু এসব তুমি কোথা থেকে জানো? Kant বললেন, তুমি জানো কারণ তোমার বুদ্ধির মধ্যে জন্মগতভাবে বসে আছে কিছু জ্ঞানের রূপ। দুই রকম জ্ঞান আছে। এক, অ্যাপস্টেরিয়রি, অভিজ্ঞতা থেকে পাওয়া। দুই, অ্যাপ্রায়োরি, অভিজ্ঞতার আগেই জানা। অ্যাপস্টেরিয়রি মানে তুমি আগুনে হাত দিলে পোড়ার পর বুঝলে আগুন পোড়ায়। অ্যাপ্রায়োরি মানে তুমি জানো three plus two is equal to five. এটা তুমি শিখেছ ঠিকই, কিন্তু এই জ্ঞান তোমার ভিতরেই ছিল এমনভাবে যে এটা অভিজ্ঞতার বাইরে থেকেও সত্য। Kant বলেন, সব অ্যাপ্রায়োরি জ্ঞান আবার এক নয়। সবচেয়ে গভীর জ্ঞান হল সিনথেটিক অ্যাপ্রায়োরি, মানে এমন কিছু জ্ঞান যা অভিজ্ঞতার বাইরে থেকেও সত্য, তবে তা এমন কোনো কিছু নতুন বলে যা আগে তোমার ভিতরে স্পষ্ট ছিল না। তুমি কখনো ভাবো, আমার জীবন একটা নির্দিষ্ট উদ্দেশ্যের দিকে এগোচ্ছে? তুমি জানো না কীভাবে জানো, তুমি কোথাও সেটা দেখোনি, তবুও তুমি বিশ্বাস করো। এই বিশ্বাস কোনো অভিজ্ঞতা থেকে নয়, এটা আসে তোমার মনের এক গূঢ় স্তর থেকে।
এক, গণিত। তুমি জানো seven plus five is equal to twelve. এটা তুমি যুক্তি দিয়ে বের করেছ ঠিক, কিন্তু এই রকম সত্য অভিজ্ঞতার বাইরেও কাজ করে। দুই, নৈতিকতা। তুমি জানো কাউকে কষ্ট দেওয়া ভুল। কেউ তোমাকে এই নীতি শেখায়নি, তুমি নিজেই জানো। তিন, নিজের ক্ষমতা। তুমি জানো তুমি কিছু একটা করতে পারো। কেউ প্রমাণ দেয়নি, কিন্তু ভিতরে ভিতরে তুমি জানো। এই অধ্যায় আমাদের শেখায়, তুমি শুধু শেখা জিনিস জানো না, তোমার ভিতরে এক ধরনের প্রাকৃতিক জ্ঞান আছে যা তোমাকে বাঁচিয়ে রাখে। যখন সবাই তোমার বিরুদ্ধে দাঁড়ায়, তখনও তুমি ভিতরে অনুভব করো, আমি ঠিক করছি। যখন তুমি ব্যর্থ হও, তুমি আবারও চেষ্টা করো, কারণ তোমার ভিতরে কোথাও একটা অদৃশ্য নিশ্চয়তা বলে তুমি পারবে। এটাই সেই জ্ঞান যা তুমি কখনো কাউকে বোঝাতে পারো না, তবুও সেটা তোমার সত্য। Kant আমাদের বলেন, মানব বুদ্ধি শুধু অভিজ্ঞতার গোলাম নয়। তোমার চিন্তায় আছে এমন কিছু রং যা তুমি কোনোদিন বাহিরে দেখনি, তবুও তারা তোমার ভিতরে ছিল। এই বিশ্বাস আমাদের মুক্ত করে, কারণ আমরা বুঝতে পারি আমাদের ভিতরে কিছু সত্য জন্ম থেকেই ছিল, আমরা শুধু সেটা জাগিয়ে তুলি। কান্টের এই চিন্তা যেন আত্মার একটা দৃষ্টি। সে বলে, তুমি সব জানো না, তবে তুমি কিছু জানো এমনভাবে যা কাউকে শেখাতে হয় না। এই সত্যগুলো তোমার কাছে অদৃশ্য আকাশের তারা, দেখা যায় না সব সময়, তবুও তারা তোমার পথ দেখায়।
তুমি জানার জন্য দৌড়াও, তুমি চিন্তার গভীর কুঁয়ে ঝাঁপ দাও, তুমি উত্তর চাও, কারণ তোমার ভিতরে ভয় কাজ করে, যদি আমি না বুঝি তাহলে আমি অন্ধ। তবে যদি আমি বলি তোমার সবকিছু বোঝা লাগবে না, যদি বলি তোমার কিছু জানার দরকার নেই, তবুও তুমি শান্তিতে থাকতে পারো। ইমানুয়েল Kant আমাদের সেই অনন্য শিক্ষা দেন। জ্ঞান মানে সব জানার অধিকার নয়, জ্ঞান মানে নিজের সীমা চেনে নেওয়া। জ্ঞানের সীমা মানে অজ্ঞতা নয়। তুমি যা জানো তা তোমাকে কিছুটা শক্তি দেয়, কিন্তু তুমি যদি মনে করো তুমি সব কিছু জানতে পারবে, তবে সেই অহংকারেই তুমি হারাবে তোমার শান্তি। তোমার মস্তিষ্ক এক যন্ত্র, তুমি সেই যন্ত্র দিয়ে অনেক কিছু বিশ্লেষণ করতে পারো, কিন্তু তুমি কি কখনো ছুঁতে পারো প্রেমকে, আশাকে, মৃত্যুর আগের মুহূর্তের অনুভূতিকে?
Kant বললেন, তোমার বুদ্ধির কাজ এই জগতে সীমাবদ্ধ। তুমি ঈশ্বর, আত্মা, পরকাল এসব চিন্তা করতে পারো, কিন্তু তুমি কখনো এগুলো উপলব্ধি করতে পারো না। এই কথাটা মানে হার মানা নয়। এটা মানে তুমি যতক্ষণ না বোঝো কোথায় থামতে হবে, ততক্ষণ তুমি আসলে শুরুই করতে পারো না। অনেক মানুষ বলে, আমি জীবনকে পুরোপুরি বুঝতে চাই, আমি জানতে চাই ঈশ্বর আছেন কিনা, আমি মরার পর কোথায় যাব সেটাও বুঝে নিতে চাই। কিন্তু Kant থামিয়ে দেন। তিনি বলেন, এই প্রশ্নগুলো বৈধ, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর যদি জোর করে বোঝো, তবে আর বুঝতে পারবে না। চিন্তা যখন সীমা ছাড়িয়ে যায়, তখন তা নিজেকেই গিলে ফেলে। তোমার শান্তি তোমার সীমায়। যখন তুমি স্বীকার করো, আমি কিছু জিনিস জানতে পারব না, তখন প্রথমবারের মতো তোমার ভিতরে একটা নরম নীরবতা নামে। তখন তুমি ঈশ্বরকে খোঁজো না যুক্তি দিয়ে, বরং খোঁজো ভক্তি দিয়ে। তুমি আত্মাকে বিচার করো না মস্তিষ্ক দিয়ে, বরং অনুভব করো আত্মার স্পন্দনে। Kant বললেন, আমি জ্ঞান থেকে জায়গা ফাঁকা রাখি যাতে বিশ্বাস জায়গা করে নিতে পারে। এটাই দর্শনের সবচেয়ে গভীর লাইন। তুমি শুধু বোঝো, তুমি বোঝার শেষ সীমায় এসে পৌঁছেছ। সেইখানে জ্ঞান থেমে যায়, সেইখানে শুরু হয় বিশ্বাস, সেইখানে জন্ম নেয় মানুষ। Kant তোমাকে সত্য দেননি, তিনি তোমাকে সীমা চিনিয়ে দিয়েছেন। তুমি আজীবন যা খুঁজে ফিরেছ, সেটা হয়তো উত্তর ছিল না, সেটা ছিল একটা শান্ত উপলব্ধি। তুমি জানতে চেয়েছিলে সবকিছু, কিন্তু তুমি পেয়েছ নিজেকে চিনবার ক্ষমতা। তুমি ভাবতে শিখেছ, তুমি জানতে শিখেছ, তুমি থেমে যেতে শিখেছ। এখন তুমি প্রশ্ন করো না, সত্য কোথায়? তুমি জিজ্ঞাসা করো, আমি কিভাবে বুঝি, কিভাবে মেনে নিই, কিভাবে অনুভব করি। এটাই ছিল কান্টের আসল শিক্ষা। তিনি আমাদের বলেননি এই সত্য সেই মিথ্যা। তিনি আমাদের বলেন, তুমি কিভাবে সত্যকে অনুভব করো তার উপরই নির্ভর করে সত্যের বাস্তবতা। তুমি নিজের আয়না দেখেছ। Kant তোমাকে বাইরে কিছু শেখাননি, তিনি তোমাকে ঘুরিয়ে দিয়েছিলেন তোমার নিজের ভিতরের দিকে। তুমি জানতে পেরেছ তোমার উপলব্ধি আসলে তোমার মনের ছাঁকা বাস্তবতা। তোমার চিন্তা চলে কিছু অদৃশ্য শ্রেণীর নিয়মে। তুমি প্রশ্ন করতে পারো, কিন্তু সব উত্তর পাওয়ার অধিকার তোমার নেই।
তুমি জানো এমন কিছু জিনিস যা তুমি শেখনি, তবুও সত্য, এবং তুমি জেনেছ তোমার জ্ঞান শেষ হয় যখন তুমি বিনয় নিয়ে বলো যে এটা আমি বুঝি না, কিন্তু আমি তবুও বেঁচে থাকব, তবুও ভালোবাসব, তবুও বিশ্বাস করব। কান্টের বই পড়ে কেউ ঈশ্বর খুঁজে পায় না, কিন্তু কেউ নিজের সীমাবদ্ধতা খুঁজে পায়। তুমি এখন জানো, বাস্তবতা শুধু বাইরের কিছু নয়। বাস্তবতা তোমার চোখের ভাষা, অনুভবের কাঠামো, চিন্তার নিয়ম। তুমি এখন জানো, সবকিছু বোঝার দরকার নেই, কারণ কিছু জিনিস বোঝা নয়, বাঁচার জন্য। তুমি এখন এমন একজন মানুষ যে জানে যে সে সব জানে না, এবং সেই না জানা থেকেই জন্ম নেয় সবচেয়ে বিশুদ্ধ উপলব্ধি। Kant কোনো ধর্মগ্রন্থ লেখেননি, তবুও তিনি আমাদের দেখিয়েছেন সত্যে পৌঁছতে হলে আত্মা, হৃদয় এবং বুদ্ধি এই তিনকে একসাথে হাঁটতে হয়। তুমি যদি শুধু বোঝো, তুমি শুষ্ক হয়ে যাও। তুমি যদি শুধু অনুভব করো, তুমি হারিয়ে যাও। কিন্তু যদি তুমি বোঝা যোগ উপলব্ধি যোগ সীমা এই তিনটাকে এক করে নিতে পারো, তবে তোমার ভিতরে জন্ম নেয় জীবনের আসল শান্তি। কান্টের Critique of Pure Reason শুধু একটি বই নয়, এটা একটি আয়না, যেখানে তুমি নিজের মুখ দেখো, নিজের চিন্তার মুখোমুখি হও। এবং যখন তুমি সেই আয়নায় তাকিয়ে বলো, আমি জানি না, কিন্তু আমি উপলব্ধি করি, তখনই তুমি হয়ে ওঠো সত্যিকার অর্থে একজন মানুষ। চিন্তা করো, অনুভব করো, কিন্তু সেই মুহূর্তে থেমে যেও যখন তোমার ভিতর থেকে উঠে আসে এক নিঃশব্দ শান্তি। সেখানেই বাস করে সত্য।